আমরা মাছে ভাতে বাঙালি। মাছ আমাদের খুব প্রিয় একটি খাবার। মাছ হলে মনে হয় বাঙালিয়ানা পূর্ণ হয়েছে। হ্যালো ভিউয়ার্স, পপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমার রান্নার ভিডিওটি। আজকে আমি শেয়ার করছি মাছ এবং মিষ্টি কুমড়া ডাঁটা দিয়ে খুবই টেস্টি একটি আইটেম। মাছ এবং মিষ্টি কুমড়া ডাঁটার আজকের এই রেসিপিটি এত সহজভাবে দেখানো হয়েছে এই ভিডিওতে, যে কেউ রান্না করতে পারবে খুব সহজেই।
মাছের এই আইটেমটি
এত টেস্টি হয়েছে, যদি আপনারা ঠিক এভাবে রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কত সহজে খুব টেস্টি একটি আইটেম আমি শেয়ার করেছি। মাছ এবং সবজি খুবই হেলদি একটি আইটেম, খেলে মনে হবে বাঙালির 16 আনা পূর্ণ হয়েছে। তো চলুন এক ঝলক দেখে নেই আজকের এই মাছের আইটেমটি আমরা কিভাবে রান্না করছি। তবে আজকের এই মাছের আইটেমটি কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তো আমরা আজকের এই মাছের আইটেমটির সম্পূর্ণ ভিডিওটা এখন আমরা স্টার্ট করছি। কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি এক ঝলক আমরা একটু দেখে নেব।
প্রথমত মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো আমরা একটু তুলে নিচ্ছি। আমাদের ছাদ বাগানে বেশ সুন্দর মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো বেড়ে উঠেছে, তো সেখান থেকে 4-5টা ডাঁটা নিয়ে নিয়েছি এবং জাস্ট ডগাটা থেকে নিয়েছি। তো এই যে নিয়ে নিলাম, এখন সবগুলো খুব সুন্দর করে কেটে কুটে নেব।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডে। আজকে সকাল সকাল রান্নাবান্নার আয়োজনের মধ্যে খুবই হেলদি একটা আইটেম শেয়ার করছি আপনাদের সাথে। আজকের আইটেমটা রান্না করছি মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো, আর সাথে রয়েছে মাছ, মাছের ঝোল আর মিষ্টি কুমড়ার ডাঁটার ঝোল, দুইটা সংমিশ্রণে আজকের আইটেমটাকে খুবই খুবই সুস্বাদু করে তুলবে। তো আজকে যেই মাছটা আমি নিয়েছি সেই মাছটা হচ্ছে শারপুঁটি মাছ। শারপুঁটি মাছটার মধ্যে বেশ ভালো ডিম হয়েছে। এই ডিমওয়ালা মাছটা দিয়ে কিভাবে আজকে এই সবজি আইটেমটি রান্না করছি সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো এরকম একটি হেলদি আইটেম দিয়ে যদি প্রতিদিন একটা আইটেম এরকম থাকে খাবার আইটেমের মধ্যে, তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো এই যে দেখুন কত সুন্দর করে আমি মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো কেটে নিয়েছি, সাথে রয়েছে কাঁচামরিচ আর একটা আলু দিয়েছি। বাঙালি তো আলু আসলে খেতেই হয়, এরকম একটা কমন একটা ব্যাপার হয়ে গেছে। পেঁয়াজ আর যাবতীয় যে মশলাগুলো রয়েছে সেই মশলাগুলো যখন রান্না করছি একে একে বলে দিচ্ছি। তো চলুন কিভাবে আজকের এই আইটেমটি আমরা রান্না করছি সেটাই শুরু করি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন গরম কড়াইতে এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিলাম। গরম তেলে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এই যে দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজি হতে হতে এখন একটু মাছের গায়ে হলুদ আর মরিচের গুঁড়াটা একটু লাগিয়ে নেব।
স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব মাছগুলো। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। পেঁয়াজটাও আমার বেশ ভালো ভাজি হয়ে যাচ্ছে। আজকের এই মাছের আইটেমটি কিন্তু বেশ সহজ একটি আইটেম, যে কেউ খুব সহজে ঝামেলা ছাড়া এই আইটেমটি রান্না করে নিতে পারবেন। তো পেঁয়াজটা আমার যেহেতু একটু ভাজি হয়ে গেছে, এই পর্যায়ে মেখে রাখা মাছটা আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। পেঁয়াজ এবং মাছ হালকা একটু আমি ভেজে নেব। আসলে কাঁচা মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর যারা একেবারেই কাঁচা মাছ খেতে পারেন না তারা ঠিক এভাবে রান্না করে নিলে ঠিক কাঁচা মাছের স্বাদটাও পাওয়া যাবে, আবার হেলদি একটা আইটেমও আমরা খুব সুন্দরভাবে পেয়ে যাব। উল্টে পাল্টে 1 থেকে 2 মিনিটের মতো একটু হালকা ভেজে নেবো মাছটা। তারপর আমি একে একে সবজিগুলো আর আলুগুলো দিয়ে দেবো। আর মিষ্টি কুমড়ার ডাঁটা তো খুব নরম একটা ডাঁটা থাকে, যে কারণে বেশি একটা সময় লাগে না রান্না করে নিতে। এই পাশে মাছের যে বাটিটা রয়েছে এটাতে হালকা একটু মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া নিয়ে নিলাম আর সামান্য, আর মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ আমি অ্যাড করেছি তাও এখানে মরিচের গুঁড়াটা অল্প দিয়েছি। আর দিচ্ছি ধনের গুঁড়া। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই যে লবণটা আমি একেবারেই দিয়ে দিলাম। এটা একটু জল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এই মশলাটাই আমি এখন মাছের দিয়ে দেব। এই যে মাছটা আমি একটু উল্টে পাল্টে 1-2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম মশলাটা, দিয়ে দেবো কাঁচামরিচগুলো, আলুটাও দিয়ে দেবো, যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, এতে করে মাছের ঝোলটা খুব ভালোভাবে জলটাতে ঝোলটাতে মিশে যাবে। চুলার ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, এতে করে খুব সুন্দরভাবে মাছটা এবং এই আইটেমটি রান্না হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা আলুর গায়ে খুব ভালোভাবে মিশে যায়। এই হেলদি একটা আইটেম যদি খাবার আইটেমের মধ্যে রাখা যায় প্রতিদিন খাবার মেনুতে, তাহলে কিন্তু খুবই খুবই ভালো হবে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য।
আবার একটু জল অ্যাড করে দিলাম। এটাই হচ্ছে শেষটা। আর মিষ্টি কুমড়ার ডাঁটা যে রয়েছে সেই ডাঁটাটা থেকে তো অবশ্যই খুব ভালো একটা সবজির জলটা বের হবে। তো এই যে একটু আমি মাছটা একটু করে নিচ্ছি। সুন্দরভাবে ফুটে উঠেছে জলটা এবং মাছগুলোর গায়ে থেকে খুব সুন্দর মাছের ফ্লেভারটা এই ঝোলের সাথে মিশে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, কাঁচামরিচটা খুব সুন্দর দেখাচ্ছে, কাঁচামরিচের কালারটা। এখন আমি অ্যাড করে দেব এই মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো। মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো দিয়ে দেওয়ার পরেই আসলে এটার খুব সুন্দর একটা সৌন্দর্যটা চলে আসবে। তো এই যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো। মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো দিয়ে একটু ঢেকে রাখবো। এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ে আসলে এই আইটেমটি রান্না করা যায়। আমি একটু জিরা বাটা অ্যাড করব। তো এরই মাঝখানে মিষ্টি কুমড়ার ডাঁটাটা খুব সুন্দরভাবে যাতে করে একটু সিদ্ধ হয়ে যায়, যে সে কারণে একটু ঢেকে দিলাম। জিরে বাটাটা অ্যাড করে দিচ্ছি। তারপর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর পরই আমার আইটেমটি রান্না হয়ে যাবে।